নীরবে আমরার পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচির ভেতর রক্ষাবন্ধন উৎসব বা রাখি উৎসবও পালন করা হয়, কিংবা এবারে তাদের কাছে এই উৎসবটা একটা ভিন্ন মাত্রা অভিঘাত নিয়ে হাজির হয়েছে। কারণ সমাজ, মানুষের পরিবেশ, পরিস্থিতি, চারপাশটাকে নিয়ে নিরপেক্ষ হয়ে কোনোদিন বাঁচেনি কোনো প্রাণী, বাঁচেনি, মানুষও বাঁচবে না। ঠিক এই সময়ে কলকাতার আরজিকর হাসপাতালে যে ডাক্তার মেয়েটি নৃশংস ধর্ষণ এবং হত্যার শিকার হলো, মার্ডারের শিকার হলো, তার প্রতিবাদটাকেও এরা এদের কর্মসূচির ভেতরে অন্তর্ভুক্ত করেছে। ফলে বৃহত্তর সমাজের মানুষের সঙ্গে যে ভালোবাসার সম্পর্কের সংহতি থাকে, তেমনি তার বেদনার ভেতর যে বিচার চাওয়ার সংহতি জানানো তো একটা তাদের কর্তব্য বলে তারা মনে করছে। সেই হিসাবে নীরবে আমরা এবারের যে কর্মসূচি, সে প্রতিবাদকে আমি অন্তত ব্যক্তিগতভাবে স্যালুট জানাই যে প্রতিবাদ প্রতিরোধে তারা সামিল হয়েছে।
আপনার নাম?
আমার নাম মানিক পণ্ডিত, আমি খানাকুলে থাকি।
রাখি বন্ধন উৎসব পালিত হচ্ছে এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে রাখি বন্ধনের পাশাপাশি মানুষের হাতে কালো ব্যাজ পরানো হচ্ছে, এটা কতটা প্রাসঙ্গিক?
প্রাসঙ্গিকতা বলতে গেলে বিষয়টা হচ্ছে যে এটা নিতান্তই আমার ব্যক্তিগত মতামত যে আমরা যারা পুরুষ যারা আছি, যারা কারোর ভাই, কারো না কারোর তো ভাই আমরা, তো তাদের কাছে আজকের দিনটা সত্যিই খুব লজ্জার। আজকে এই সুন্দর দিনটাতে বোনেরা হাতে কালো ব্যাজ পরিয়ে দিচ্ছে, মানে কোথাও না কোথাও ভাইদিকে খুব নিচু দেখাচ্ছে আর কি। অবশ্যই এর জন্য টোটালি আমরা খুবই দায়ী, আমাদের সমাজ দায়ী। সেই জন্যে আজকে ভাইদিকে এই জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে বোনেরা। আর কিছুই বলার নেই।
আপনার নাম?
আমার নাম মিসাইল মর্তুজা।
আজকে এখানে আমরা এসেছি নীরবে আমরা এই অর্গানাইজেশনের ডাকে, কিন্তু বস্তুত সারা বাংলা কেন, সারা ভারত, সারা পৃথিবী জুড়ে এই আরজিকর কাণ্ডের প্রতিবাদ প্রতিরোধ চলছে। নীরবে আমরা এই রাখি বন্ধন উৎসবকে কেন্দ্র করে রাখি বন্ধন তার মধ্যে দিয়ে নীরবেই এই একটা বার্তা দিতে চাইছে যে আজ পশ্চিমবঙ্গে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে। শুধু বিচার চাই বলে আমরা যদি ঘরে হাত গুটিয়ে বসে থাকি তাহলে কিন্তু সত্যিকারের বিচার আসবে না। যে ব্যানারেই হোক, সমস্ত দল মত ধর্ম সব কিছু নির্বিশেষে আমাদের সকলকে আজকে রাস্তায় নামতে হবে বিচারের দাবিতে, তবে কিন্তু সুষ্ঠু বিচার পাবো। এই বিগত সাম্প্রতিক সময়ে যে আমরা দেখেছি যে আমরা কিন্তু বিভিন্ন ঘটনায় সঠিকভাবে তদন্ত হচ্ছে না, বিচার পাচ্ছে না। সুতরাং আমাদের উচিত সবাই একতাবদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামা এবং চাপ সৃষ্টি করা, যাতে করে সঠিকভাবে তদন্ত প্রক্রিয়া চলে এবং সঠিকভাবে বিচার হয়, অপরাধীরা শাস্তি পায়। সেই জন্যেই আজকে আমরা এই নীরবে আমরা যে ডাক, সেই ডাকে সাড়া দিয়েছি এবং বলবো শুধু আজকে নয়, আরও আগামী দিনে আমরা যেন সবাই একজোট থাকি এবং আরও আহ্বান করি মানুষকে রাস্তায় নামার। কোনো নির্দিষ্ট ব্যানারে নাও হতে পারে, আমরা যেন এটা না দেখি যে কে ডেকেছে, কে সঙ্গে আছে, বিষয়টা কি, কি জন্য আমরা রাস্তায় নেমেছি, এটাই কিন্তু বড় কথা, এটাই বড় বিচার্য।
আপনার নাম, পরিচয়?
আমার নাম রাজকুমার ঠাকুর, আমি পেশায় শিক্ষক এবং একজন বাচিক শিল্পী।
নীরবে আমরা একটা নীরবে প্রতিবাদ জানাচ্ছে, প্রতিবাদ এবং প্রতিরোধ, যে সবাই জানে, গোটা ভারতবর্ষ তথা গোটা বিশ্বের মানুষ জানে যে আরজিকর কাণ্ড নিয়ে তার একটা নীরব প্রতিবাদ চলছে এখানে রামনগর অতুল বিদ্যালয়ের সামনে।
আপনার নাম?
প্রণবেশ জানা, আমি একজন ব্লাড আন্দোলনে বা রক্তদান আন্দোলনের সাথে যুক্ত আছি এবং এর প্রতিবাদ আমিও সামিল হয়েছি।